বৃহস্পতিবার ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আগরতলা প্রেস ক্লাবে পশ্চিম জেলা সম্মেলন এবং সামাজিক দায়বদ্ধতার অঙ্গ হিসেবে ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষা সামগ্রিক বিতরণ করার এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। আয়োজিত অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করে উদ্বোধন করেন সাধারণ সম্পাদক সুনীল দেবনাথ এবং রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক বিজয় পাল। বরিষ্ঠ সাংবাদিক বিজয় পাল জানান, আজকে ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পশ্চিম জেলা সম্মেলন অনুষ্ঠিত হবে। সাংবাদিকদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করা হবে। পাশাপাশি সংগঠনকে কিভাবে আরও মজবুত করা যায় এবং সাংবাদিকদের হয়ে কাজ করা যায় সেই বিষয় নিয়েও আলোচনা হয়।
ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পশ্চিম জেলা সম্মেলন, এই উপলক্ষে আমরা আমাদের সাংবাদিক বন্ধু যারা আছেন তাদের পরিবারের ছোট বাচ্চা যারা পড়া স্কুলে পড়াশোনা করে তাদের মধ্যে আমরা শিক্ষা সামগ্রী বিতরণ করব এবং সংগঠনকে এই পশ্চিম জেলায় আরও চাঙ্গা করার জন্য এবং শ্রমজীবী বার্তাজীবী যারা সাংবাদিক আছে তাদের পেশাগত মান উন্নয়নের স্বার্থে আমরা আলোচনা করব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.